Good afternoon friends, তোমাদের কাছে নিয়ে এলাম একটা নতুন ভিডিও, দেখতে থাকো, সাথে থেকো।
ছুটি হয়ে গেল বন্ধুরা, বাড়ি যাচ্ছি siro-র কাছে। siro তো দেখে আমাকে একদম অবাক হয়ে যাবে, তবে কি ব্যাপার মা আজকে সাত তাড়াতাড়ি। তাই ভিডিওটা রাস্তা থেকেই চালু করলাম, দেখতে থাকো সবাই। জগদ্ধাত্রী মন্দির, এখানে একটা পুজো হয়েছিল। কথা শেষ হচ্ছে না, মানে কতক্ষণে শেষ হবে আমি siro-র কাছে যাব। এখনো জগদ্ধাত্রী পুজোর বাস খোলেনি, দেখো এখনো বাস রয়ে গেছে। মনে হচ্ছে না সামনেই পুজো, বাঁশগুলো দেখে মনে হচ্ছে সামনেই পুজো। একটু বাবাকে প্রণাম করে নি। প্রণাম বাবা, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। পথ আর শেষ নেই, কত হাঁটতে হয়। তাহলে দেখো বন্ধুরা, আকাশটা কি পরিষ্কার। দুবেলা এত হেঁটে যেতে হয়। চলো এখানে একটা মায়ের মন্দির আছে, দেখাই। যদিও পর্দা দেওয়া থাকে তাহলে তো দেখাতে পারবো না। মায়ের মন্দির, মা সবাইকে ভালো রেখো মা, মা siro-কেও ভালো রেখো, সুস্থ রেখো, ছেলেদের ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো, আমার পুরো ইউটিউব পরিবারকে ভালো রেখো মা। এসে গেছি বন্ধুরা, আর একটুখানি, আর একটুখানি চলে এসেছি। চলে এলাম বাড়ির রাস্তায়, বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি বন্ধুরা। এবার দেখো, দেখতে থাকো কি করে, শুধু দেখো আমার পুচকুলি। ওই যে নন্টু দাঁড়িয়ে আছে, বোছনা দাঁড়িয়ে, এই যে বোছনা। হ্যালো বোছনা, how are you? দেখো এইবার কোথায় এসে, কোথায় এসে?
তাড়িয়ে দিল। আসছে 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 আসছে, ওই দেখো, শুধু দেখো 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 দেখো, আনন্দ দেখো, আনন্দ দেখো। রং টাইমে চলে আসলেই কিরম আনন্দ। রং টাইমে এসছি না, ওই জন্য আনন্দ একদম আর আত্মহারা। হ্যাঁ এই তো বাবারে, ওরে বাবারে, একটু ডান্স করো। হ্যাঁ বাপ রে বাপ, একটু ডান্স করো। হ্যাঁ একটু ভালো করে করো, ভালো করে করো। তাড়াতাড়ি চলে এসেছি, ছুটি, গরম গরম রুটি। ও বাবা, আবার আহ্লাদি করে আসছে। উটি বাবারি, দাঁড়াও, গেটটা বন্ধ করে নি, গেটটা বন্ধ করে নি। আমার ছুটি হয়ে গেছে আজকে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি আমরা। আমি তো বাড়ি চলে এসেছি, কি মজা কি মজা। আমি চলে এসেছি আমার ননুর কাছে। আমি তো জানি ও রং টাইমে দেখবে কি আনন্দ পাবে, আনন্দে একদম আত্মহারা হয়ে যাবে, আত্মহারা। তো বঞ্চু করে দিচ্ছি, বঞ্চু করে দিচ্ছি, বঞ্চু করে দিদি। শোন মা, শোন মা, কিসের বায়না? আমি আসলেই কি তোর শুধু বায়না শুরু হয়? হ্যাঁ, ওখানে কি আছে? এই মাছের অ্যাকোয়ারিয়াম থেকে মাছ নিবি? মাছের অ্যাকোয়ারিয়াম থেকে মাছ নিবি? এরিয়া, তোর মাছের অ্যাকোয়ারিয়াম থেকে মাছ চাইছে না ওষুধ নেবে? কোনটা? ও ওষুধ নেবে, আচ্ছা না।
মা তোমাকে একটা আননোন নাম্বার দিয়ে ফোন আসছে,
ওই দেখ ওষুধ নিয়েছে,
চুপচাপ ওষুধটা দিয়ে দে, মুখটা কেটে যাবে না ওষুধের ইয়েতে।
ফেলেও দিয়েছে তোর বলার আগেই, আমাকে চেটেও দিল আবার দুম করে। চলো এবার রাখি, চলো রাখি, রাখি বন্ধুরা, রাখি, রেখে দিই আমি আমার ননুকে রেখে নিয়েছি, ব্যাস সব শান্তি, আমি শান্তি, সব শান্তি। Tata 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 tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার siro কে ভালো লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার মিষ্টি বাচ্চাকে একটু আদর করে দিও, একটু শোনো শোনো করে দিও, একটু শোনো শোনো করে দিও।